আল্লাহ আল্লাহ তাআলা যাকে ক্ষমতায় বসাইছেন কালকে সেই আল্লাহ ক্ষমতা থেকে জুতার বাড়ি খাওয়ায় নামাইতে পারেন কিনা? পারেন। উপবাস থাকবে, রোজা রাখবে। কেন? আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন তারা তাকওয়া অবলম্বন করতে পারে, মুত্তাকি হইতে পারে, তাকওয়া অবলম্বন। আল্লাহ বলেন ওই ইমানদারেরা, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছি যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, মুত্তাকি হইতে পারো। মুত্তাকি হইলে লাভ কি? মুত্তাকি কাদেরকে বলা হয়? তাফসীরের কিতাবগুলোর মধ্যে মুত্তাকির পরিচয় দিয়ে দেওয়া হয়েছে, তাকওয়ার পরিচয় দেওয়া হয়েছে। ইমতিসালুল আওয়ামিরি ওয়া ইজতিনাবুন নাওয়াহি। আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো আদেশ করেছেন, যতগুলো হুকুম আহকাম দিয়েছেন, যতগুলো বিধিবিধান দিয়েছেন, সমস্ত বিধিবিধানগুলো পালন করার নাম। আর আল্লাহ রাব্বুল আলামিন যত কিছু থেকে নিষেধ করেছেন, যত কিছু থেকে বিরত থাকতে আদেশ করেছেন, সেই সমস্ত বিধিবিধান, সেই সমস্ত হুকুম আহকাম, সেই সমস্ত কাজগুলো থেকে নিজেকে বিরত রাখা, আল্লাহর আদেশ পালন এবং আল্লাহর নির্দেশ নিষেধ থেকে নিজেকে বিরত রাখার নাম হলো তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। দুনিয়ার জীবনে আল্লাহ তাআলা আমাদেরকে তার হুকুম অনুযায়ী জীবন পরিচালনার আদেশ করেছেন। এই জীবন পরিচালনা করতে যায়া, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পালন করতে যায়া শয়তান আমাদেরকে অনেক সময় পথভ্রষ্ট করে, শয়তান আমাদেরকে ধোঁকা দেয়, শয়তান আমাদেরকে জায়গায় জায়গায় বিভিন্ন সময়ে সময়ে বিভ্রান্ত করার চেষ্টা করে। এই শয়তানের বিভ্রান্তি, শয়তানের ধোঁকা, শয়তানের প্রতারণা থেকে নিজেদেরকে বিরত রাইখা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পালনের মধ্যে নিজেকে নিযুক্ত করার নাম হলো তাকওয়া। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ও উবাই ইবনে কাব, তাকওয়া কাকে বলে, মুত্তাকি কাকে বলে, আমাকে একটু তাকওয়ার পরিচয় দেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন উমর, আপনি কি কখনো কাঁটাযুক্ত রাস্তা দিয়া পথ চলেছেন? এমন রাস্তা দিয়ে কি পথ চলেছেন যেই রাস্তার মধ্যে কাঁটা বিছানো থাকে, কাঁটা পড়ে থাকে? উমর বলেন, হ্যাঁ, কাঁটা এরকম রাস্তা দিয়ে আমরা আমি পথ চলেছি। আমরা নিজেরাও তো অনেক সময় রাস্তায় চলি, বড়ই গাছ থাকে, বিভিন্ন কাঁটাযুক্ত গাছ থাকে, হ্যাঁ, এরকম কাঁটাযুক্ত গাছ রাস্তা দিয়ে আমরা চলি না? উমর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হো উমর, আপনি কি কখনো কাঁটাযুক্ত রাস্তা দিয়া পথ চলেছেন? উমর বলেন, হ্যাঁ, এরকম কাঁটাযুক্ত রাস্তা দিয়ে আমি পথ চলেছি। উবাই ইবনে কাব জিজ্ঞাসা করলেন, তখন আপনি কিভাবে পথ চলেন?
উমর রাদিয়াল্লাহু তাআলা উত্তর বলেন, কাঁটাযুক্ত রাস্তা দিয়া যখন আমি চলি তখন আমার কাপড়টাকে একটু পরের দিকে গুটায় নেই আর খুব দেখে দেখে পা ফেলাই, যেন কাটার মধ্যে পাও পরে আমার পায়ের মধ্যে কাটা বিদ্ধ না হয়। এভাবে খুব সাবধানতার সাথে আমি পা চলি, পা গুলো ফালাই। হযরত উবাই ইবনে কাব বলেন, উমর, এটার নাম হলো তাকওয়া, এটাকেই তাকওয়া বলে। জীবনে চলার পথে শয়তান পদে পদে, প্রতিটি পথে পথে, প্রতিটি রাস্তায় রাস্তায়, প্রতিটি ক্ষণে ক্ষণে, প্রতিটি সময়ে সময়ে আমাদের চলার পথে, চলার রাস্তায় শয়তান কাঁটা বিছায় রেখেছে। ওই কাঁটাগুলো দেখে দেখে কাঁটার মধ্যে যেন আমার পাও না পড়ে, ঠিক এইভাবে সাবধানতার সাথে চলাফেরা করার নাম হলো তাকওয়া। তাকওয়া অবলম্বন করলে মুত্তাকি হয়ে লাভ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হে ঈমানদারেরা, যদি তোমরা তাকওয়া অবলম্বন করো, দুনিয়াতে তোমরা মানুষকে দাম দাও, মানুষকে মূল্যায়ন করো তার বংশ পরিচয় দেখা। দুনিয়াতে মানুষকে তোমরা দাম দাও তার শিক্ষাগত যোগ্যতা দেখা। দুনিয়াতে মানুষকে তোমরা মূল্যায়ন করো তার টাকা পয়সা দেখা। দুনিয়াতে মানুষকে তোমরা মূল্যায়ন করো তার ক্ষমতা দেখা। আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমতার কোনো দাম নাই, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে টাকা পয়সার কোনো দাম নাই, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে বংশ পরিচয়ের কোনো দাম নাই, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সৌন্দর্যের কোনো দাম নাই। আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হে ঈমানদারেরা, যদি তোমরা আল্লাহর কাছে দামি হইতে চাও তাহলে তোমরা তাকওয়া অবলম্বন করো। আল্লাহর কাছে সবচাইতে সম্মানিত ওই ব্যক্তি যে তাকওয়া অবলম্বন করলো। তাহলে তাকওয়া অবলম্বন করলে আমরা কি করতে পারবো? সবচাইতে দামি হইতে পারবো। আমরা বংশের গৌরব করি, টাকা পয়সার গৌরব করি, ক্ষমতার গৌরব করি, এই সব কিছু আল্লাহর কাছে বাতিল। কারণ সকল ক্ষমতার মালিক কে? সকল ক্ষমতার মালিক কে? আল্লাহ। আজকে আল্লাহ আল্লাহ তাআলা যাকে ক্ষমতায় বসাইছেন, কালকে সেই আল্লাহ ক্ষমতা থেকে জুতার বাড়ি খাওয়ায় নামাইতে পারেন কিনা? পারেন। এ কারণে ক্ষমতার কোনো দাম নাই, দাম হলো তাকওয়ার। শিক্ষার কোনো দাম নাই, দাম হলো তাকওয়ার। অর্থ সম্পদের কোনো দাম নাই, দাম হলো তাকওয়ার। দামি হইতে চাও, সম্মানিত হইতে চাও, তাহলে তাকওয়া অবলম্বন করো।